বাংলার বুকে ছড়িয়ে রয়েছে হাজার বছরের ইতিহাস। এই ইতিহাস শুধু রাজা বাদশাহ কিংবা যুদ্ধ বিজয়ের নয়, এই ইতিহাস মিশে আছে মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও স্থাপত্যে। ঠিক তেমনি এক নিঃশব্দ সাক্ষী রাজবাড়ী জেলার বেলগাছি গ্রামে অবস্থিত রথখোলা শানমঞ্চ। রাজধানী ঢাকা থেকে দূরে নয়, কিন্তু ইতিহাসের গভীরে বহুদূরে চলে যেতে হয় রথখোলা শানমঞ্চের গল্প জানতে। প্রাচীন হরাই নদীর ধারে পদ্মার সান্নিধ্যে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। তবু ইটের প্রতিটি ভাঙা খণ্ড যেন বলে দেয় তার গৌরবময় অতীতের কথা। লোককথায় আর স্থাপত্যশৈলীর নিখুঁত মিল থেকে ধারণা করা হয় এটি নির্মিত হয়েছিল পাল আমলে, যখন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছিল শত শত বিহার ও ধর্মীয় স্থাপনা। সেই ধারাবাহিকতায় রথখোলা শানমঞ্চ হয়তো ছিল একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। 15 ফুট উচ্চতা বিশিষ্ট এই মঞ্চ একসময় ঘিরেছিল সুসজ্জিত নাচঘর দিয়ে। রথযাত্রার সময় এই মঞ্চে স্থাপন করা হতো দেবতার বিগ্রহ, আর এখান থেকেই টানা হতো রথ। সারা গ্রাম মুখর হয়ে উঠত উৎসবের আনন্দে। এর পাশেই ছিল দোলমঞ্চ, নিম্নাকৃতি কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। এখানে বসত দোল খেলা, রাধাকৃষ্ণের দোলযাত্রা। শুধু ধর্মীয় আচার নয়, এই স্থান ছিল সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলা, যেখানে মেলা, উৎসব, নাটক আর সঙ্গীত ছিল নিত্যদিনের সঙ্গী। আজ সেই রথখোলা শানমঞ্চ নীরব। সময়ের সঙ্গে সঙ্গে প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ে গেছে তার কাঠামো, কিন্তু ক্ষয়ে যায়নি তার গল্প, তার গুরুত্ব। এই স্থাপনাটি শুধু ইতিহাস নয়, এটি হতে পারে ভবিষ্যতের সম্ভাবনা। যথাযথ সংরক্ষণ, সংস্কার ও প্রচারণার মাধ্যমে রথখোলা শানমঞ্চ হয়ে উঠতে পারে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যা কেবল ইতিহাসের সংরক্ষণ নয়, অর্থনৈতিক উন্নয়নেও রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। রথখোলা শানমঞ্চ একটি স্মৃতি, একটি ঐতিহ্য, একটি উত্তরাধিকার। আমাদের দায়িত্ব এই ইতিহাসকে বাঁচিয়ে রাখা ভবিষ্যৎ প্রজন্মের জন্য।